মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকবে দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ আনহু উমর রদি আল্লাহ আনহু বলতেন দোয়া করতেন যে আল্লাহ কফি বাইল আদি নবী হে আল্লাহ আমাকে আপনার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আরিসাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দিয়েন কথা বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় হে আল্লাহ আপনি আমাকে আপনার নবী মুহাম্মা সল্লাহ আরিসাল্লামের শহরে মোদিনায় মদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোন চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক তখন ছিল সবাই মুসলিম বেশিরভাগই কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প মদিনায় কি কেউ আক্রমণ করার সাহস আছে কেন পুরো মদিনা ইসলামিক স্টেট মদিনা থেকে চোখ তুলে দেখানো কোনো সাহস নাই এখানে কিভাবে